আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্রাকাট ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি। ব্লাউজের ফিনিশিংটা আপনারা একবার দেখুন। এইরকম সুন্দর ফিনিশিং আনার জন্য কিন্তু খুঁটিনাটি অনেক বিষয় থাকে, প্রত্যেকটা বিষয় আজকে আপনাদের সহজভাবে দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। পেছন দিকটা ডিপ গোল গলা রয়েছে, এখানে কিন্তু কোনো রকম দড়ি ব্যবহার করিনি। সুন্দর একটা ব্লাউজের ফিনিশিং আনার জন্য আপনাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। সবার প্রথম আমরা এইরকমভাবে সাজিয়ে নিব প্রত্যেকটা পার্ট। প্রথমে কিন্তু সামনের পার্টটা রেডি করব, আর প্রত্যেকটা পার্ট কিন্তু মুখোমুখি করে সাজিয়ে নিতে হবে। এখানে কিন্তু আপনারা একটা একটা পার্ট করতে যাবেন না, আমি ঠিক যেভাবে দেখিয়েছি ঠিক এইভাবে মুখোমুখি করে সাজিয়ে নেবেন। তারপর দেখুন চারিদিকে লাইলিনের কিনারে কিনারে এইভাবে সেলাই দিয়ে নেব। এখানে কিন্তু লাইনিংটা একদম মাপে কাটিং রয়েছে আর মেইন ফেব্রিকটা সামান্য একটু বড় রয়েছে। লাইনিংটা অ্যাটাচ করার পর চারিদিক দিয়ে যে এক্সট্রা মেইন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। লাইনিংয়ের থেকে মেইন ফেব্রিকটা সামান্য একটু বড় রাখলে একটা জিনিস সুবিধা হয়, অনেক সময় কি হয় সেলাই করতে করতে কিছু কিছু মেন ফেব্রিক থাকে সেগুলো কিন্তু সাইড দিয়ে সুতো খুলতে থাকে, আর যদি একদম বরাবর কাটা হয় সাইড দিয়ে সুতো খুলতে থাকলে তাহলে কিন্তু মেইন পার্টটা কিন্তু ছোট হয়ে যায়। এক্ষেত্রে আপনারা যদি এইভাবে সামান্য একটু বড় রেখে কাটিং করেন তাহলে কিন্তু সুন্দরভাবে লাইনিংটা অ্যাটাচ করার পর তারপর সাইড দিয়ে যে সামান্য একটু এক্সট্রা থাকবে ফেব্রিক সেটা কিন্তু কাটিং করে নিলে সুন্দর একটা ফিনিশিং আসে। এখানে কিন্তু কোনোরকম ছোট হয়ে যায় না পার্টটা। সেম একই রকমভাবে কাটোরির দু নম্বর পার্টটাও কিন্তু রেডি করে নিচ্ছি। একই রকমভাবে চারিদিকটা সেলাই করে নেওয়ার পর তারপর কিন্তু সাইড দিয়ে যে মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার দেখুন এই পার্টটাকেও সেম একই রকমভাবে মুখোমুখি করে বসিয়ে নিয়েছি। মুখোমুখি বসিয়ে নিয়ে তারপর কিন্তু চারিদিকে এভাবে জয়েন করে নিচ্ছি। এই ব্লাউজের কাটিং ভিডিওটি অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা কাটিং ভিডিওটি দেখেননি কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। এস পার্টটা কমপ্লিট হওয়ার পর একই রকমভাবে নিচের এলটা জয়েন করে নিচ্ছি। এলটা জয়েন করার পর চারিদিকে এক্সট্রা ফেব্রিক কাটিং করে নিলাম।
এবার দেখুন ঠিক এভাবে সাজিয়ে নেব। সামনের পাটটা কিন্তু লাইনিংয়ের সাথে মেন ফেব্রিক অ্যাটাচ হয়ে গেল। এবার জয়েন করব। এই জায়গাটা আপনারা কিন্তু ভালোভাবে দেখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠিক এইভাবে সাজিয়ে নেবেন। এক নম্বর এবং দু নম্বর কাটুরি ঠিক এভাবে সাজিয়ে নেওয়ার পর তারপর দেখুন ঠিক এভাবে মুখোমুখি করে সামনের পার্টগুলো ঠিক এভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর রাউন্ড শেপটা নিচের দিকে এইভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। এখানে কিন্তু একটা একটা পার্ট করতে যাবেন না, অবশ্যই একসঙ্গে দুটো পার্ট করবেন। এই জায়গাটা কিন্তু মেইন, এই জায়গাটা ভুল হয়ে গেলে কিন্তু সম্পূর্ণ ব্লাউজটিই ভুল হয়ে যাবে। জয়েন করার পর তারপর দেখুন সমান করে নিচের কাটরিটা ধরে টেকিনটা করে নিচ্ছি। টেকিনটা আমার যেমন মাপ রয়েছে সেই মাপ অনুযায়ী করে নিলাম। টেকিনটা অবশ্যই ডবল সেলাই করে নেবেন। সুন্দরভাবে কিন্তু একটা কাটরি রেডি হয়ে গেল। এবার দেখুন একই রকমভাবে অপর সাইডের কাটরিটাও কিন্তু রেডি করে নিচ্ছি। এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে আপনারা কিন্তু অবশ্যই দুটো কাটরি একসঙ্গে করবেন। দেখুন সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেল। এবার দেখুন জয়েন করব এস পার্টের সঙ্গে। এস পার্টের সঙ্গে ঠিক এভাবে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর তারপর দেখুন দুটো সোজা দিক মুখোমুখি করে নিলাম। মুখোমুখি করে নেওয়ার পর তারপর কিন্তু স্মুথলি জয়েনটা করব। এখানে কিন্তু কোনোটা পার্টই টানাটানি করব না, সুন্দরভাবে স্মুথলি জয়েনটা করে নেব একদম নিচ অব্দি। জয়েনটা হয়ে গেল। এবার করব এলটা জয়েন। এলটা দেখুন সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি। তারপর দেখুন দুটো সোজা দিক আবার মুখোমুখি করে নিলাম। এলটাকে নিচের দিকে রাখবো এবং ব্লাউজের পার্টটিকে উপরের দিকে রেখে এভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। এলটা সুন্দরভাবে জয়েন হয়ে গেল। এবার এলের উপর দিয়ে দুটো চাপ সেলাই দিব। এই চাপ সেলাইটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন। এই চাপ সেলাইটা দেওয়ার ফলে কিন্তু কাটরির ফিনিশিংটা খুব সুন্দরভাবে কিন্তু রেডি হবে। ঠিক একই রকমভাবে নিচ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সুন্দরভাবে একটা সাইড রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর সাইডটাও জয়েন করে নিচ্ছি, এস পার্ট এবং এলটা দুটো সাইড সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার পট্টিগুলো জয়েন করব। প্রথমে কাঁচ পট্টিটা করব। কাঁচ পট্টিটা দেখুন, কাঁচ পট্টির জন্য তিন ইঞ্চি চড়া করে লাইনিং এবং মেন ফেব্রিক কাটিং করে নিয়েছি। ঠিক এরকম নিচের দিকে রাখবো, ব্লাউজের পার্টটাকে কিন্তু উপরের দিকে রেখেছি। তারপর হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। বসানোটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। লাইনিংটা নিচের দিকে রয়েছে, মেন ফেব্রিক উপরে, তার উপরে কিন্তু ব্লাউজের পার্টটা হাফ ইঞ্চি এভাবে জয়েন করার পর তারপর কিন্তু ঠিক এভাবে খুলে নিব। খুলে নিয়ে হাফ ইঞ্চি একটা ভাঁজ দিয়ে তারপর কিন্তু যেখানে জয়েন্টটা রয়েছে সেই জয়েন্টের উপরে কিন্তু চাপ সেলাইটা দেব। সুন্দরভাবে চাপ সেলাইটা দেওয়ার পরে ওর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। এর মাঝখানে কিন্তু আমাদের হুকের যে আইগুলো থাকবে, আইগুলো কিন্তু এখানে বসাতে হবে।
সুন্দরভাবে কাজপটিটা রেডি হয়ে গেল। আর এক্ষেত্রে আরেকটু গুরুত্বপূর্ণ বিষয়, কাজপটিটা করার সময় দেখবেন ব্লাউজের যে ডান দিকের পার্টটা রয়েছে সেই ডান দিকের পার্টে কিন্তু এভাবে কাজপটিটা বসাতে হবে। এবার দেখুন নিচের পটিটা লাগিয়ে নিচ্ছি। নিচের পটিটার জন্য দেড় ইঞ্চি চওড়া করে কাপড় কেটে নিয়েছি, সোজা করে ওপর দিক থেকে বসিয়ে নিলাম। তারপর এভাবে পটিটা খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। পট্টির মধ্যে চাপ সেলাইটা কিন্তু অবশ্যই দেবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চাপ সেলাইটা দিলে কিন্তু পট্টির ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসবে। চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এবার দেখুন এভাবে ভাঁজ দিয়ে মেইন সেলাইটা দিয়ে নিব। আপনারা যদি চান এটা কিন্তু হাতেও হেম করতে পারেন, তবে নিচের দিকটা আমি মেশিন সেলাই দিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা সুন্দরভাবে এভাবে লাস্ট অব্দি সেলাইটা দিয়ে নিলাম। একটা সাইড কিন্তু রেডি হয়ে গেল, সুন্দরভাবে রেডি হয়ে গেল একটা সাইড। এবার করব অপর সাইডটা। অপর সাইডে করব কিন্তু হুক পটিটা। হুক পটির জন্য দুই ইঞ্চি চওড়া করে লাইনিং কাটিং করে নিয়েছি। ঠিক এভাবে দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে ওপর দিক থেকে জয়েন করব হাফ ইঞ্চি মার্জিনে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে কাটুরির দুটো পার্ট একসঙ্গে জয়েন্ট হয়েছে, এই জয়েন্টে কিন্তু একটা ছোট্ট করে প্লেট দিয়ে নিব। প্লেট দিয়ে তারপর কিন্তু নিচের দিকে একদম লাস্ট অব্দি সেলাইটা নিয়ে চলে আসবো। এই প্লেটটা দেওয়ার ফলে কিন্তু কাটুরির ফিনিশিংটা সুন্দর আসবে, তার সাথে কিন্তু পটিটাও সুন্দরভাবে অ্যাটাচ হবে। এবার দেখুন ঠিক এভাবে খুলে নিয়ে পটির মধ্যে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। চাপ সেলাই দেওয়ার পর এবার কিন্তু মেইন সেলাইটা দিয়ে নিব। মেইন সেলাইটা ঠিক এভাবে ভাঁজ দিয়ে দিয়ে নেব। এই জায়গাটা আপনারা যদি চান হাতেও হেম করতে পারেন, তবে এটা আমি মেশিন সেলাই দিয়ে নিলাম। পটিটা সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার ঠিক একই রকমভাবে নিচের পটিটা রেডি করে নেব। সুন্দরভাবে সামনের পাটটা রেডি হয়ে গেল। এবার করব পেছনের পাটটা। পেছন পাটটা দেখুন সুন্দরভাবে আমি লাইলিনের সাথে মেন ফেব্রিক অ্যাটাচ করে নিয়ে চারিদিকে যে এক্সট্রা ফেব্রিকটা ছিল সেটা কিন্তু কাটিং করে নিয়েছি। এবার করব টেকিনগুলো। টেকিনগুলো আমার যেমন মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী করব। ঠিক এভাবে সমান করে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে উপরের দিকে ঠিক এভাবে যতদূর মার্কিং রয়েছে সেই মার্ক অব্দি আসবো, তারপর কিন্তু আবার নিচের দিকে নেমে যাব। সেম একই রকমভাবে এই পাশের টেকিংটাও কিন্তু করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি তৈরি করে নিতে পারবেন। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ঠিক একই রকমভাবে অপর সাইডের টেকিংটাও হয়ে গেল। এবার নিচের পটিটা করে নেব। ঠিক একই রকমভাবে সামনের পার্টগুলো যেমন পট্টি করলাম, সুন্দরভাবে নিচের পটিটা রেডি হয়ে গেল। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটোই কিন্তু রেডি হয়ে গেল। এবার শোল্ডার জয়েন করব। প্রথমে ব্যাক পার্টটা রেখেছি, এবার ফ্রন্ট পার্টটাকে উপরের দিকে রেখে হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে দুটো শোল্ডার জয়েন করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এই ভিডিওটি এখন যদি আপনাদের দেখার সময় না থাকে নিজের আইডিতে শেয়ার করে রাখুন, পরে যখন আপনার সময় হবে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। সুন্দরভাবে হাফ ইঞ্চি মার্জিনে শোল্ডার দুটো জয়েন করার পর এবার করব গলাটা।
গলার জন্য দেখুন পাইপিংটা আমি রেডি করে নিয়েছি। আপনারা যদি পাইপিং তৈরি ভিডিও ডিটেলসে দেখতে চান আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এখানে হাফ ইঞ্চি বাইরে রেখে এভাবে সুন্দরভাবে চাপের মধ্যে বসিয়ে নিতে হবে। চাপে সুন্দরভাবে বসিয়ে নিয়ে পাইপিংয়ের যে দড়িটা রয়েছে সেই দড়ির কেনারে কেনারে কিন্তু সেলাইটা দিব। আর এখানে আপনারা কিন্তু সিঙ্গেল চাপও ব্যবহার করতে পারেন, যার যেটাতে সুবিধা হয় আপনারা সেভাবে করতে পারেন। তবে আমি মনে করি ডবল চাপে বেশি ভালো করাটা, কারণ ডবল চাপের মাঝখানে যদি বসিয়ে দেওয়া হয় পাইপিংটাকে, এখানে কিন্তু আর নড়াচড়ার ব্যাপার থাকে না, সুন্দরভাবে পাইপিংটা কিন্তু রেডি হয়। একই রকমভাবে দেখুন একদম কিনারে কিনারে সম্পূর্ণ সেলাইটি কিন্তু একদম লাস্ট অবধি নিয়ে আসবো। লাস্ট অবধি সেলাইটা করে নিলাম। এবার কিন্তু উপরের দিকের সেলাইটা দেব। এখানে আমি সম্পূর্ণটা হাত সেলাই করব, হাতে হেম করব। আপনারা চাইলে মেশিন সেলাইও করতে পারেন, তবে হাতের ফিনিশিংটা একটু বেশি ভালো লাগে দেখতে গলাতে। সুন্দরভাবে পাইপিংটা রেডি হয়ে গেল। এবার সাইডটা জয়েন করে নিচ্ছি। সাইডটা দেখুন যেমন আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী জয়েন করে নিচ্ছি। সুন্দরভাবে একটা সাইড রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু জয়েন করে নিব। ব্লাউজের বডি পার্টটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। আপনারা যারা কাটিং ভিডিওটি দেখেননি, কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। কাটিং ভিডিওটি দেখলে আপনাদের বুঝতে আরও অনেকটা সুবিধে হবে। সুন্দরভাবে দেখুন বডি পার্ট রেডি করার পর এবার হাতাটা জয়েন করব। হাতাটা দেখুন লাইনিংটিকে সোজা দিকে রেখেছি, সোজা দিকে রেখে হাফ ইঞ্চি মার্জিনে নিচের বর্ডারটা জয়েন করে নিচ্ছি। নিচের বর্ডারটা সুন্দরভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেওয়ার পর তারপর কিন্তু এভাবে খুলে নেব। খুলে নিয়ে লাইলিনের মধ্যে একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটা লাস্ট অবধি দেওয়ার পর তারপর কিন্তু হাতাটাকে আবার সোজা করে নিব। এবার দেখুন লাইনিংটা ভেতরের দিকে চলে গেল আর মেন ফেব্রিকটা উপরের দিকে চলে আসলো, আর নিচের দিকটা ফিনিশিংয়ের সাথে কিন্তু বন্ধ হয়ে গেল। উপর দিক থেকে আরও একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি সুন্দরভাবে। চাপ সেলাইটা দেওয়ার পর তারপরে কিন্তু চারিদিকে অ্যাটাচ করে নিব লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা। এভাবে হাতাটা করলে কিন্তু আলাদাভাবে পট্টি লাগানোর কোনো ঝামেলা থাকে না, আর সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে কিন্তু হাতাটা রেডি হয়। চারিদিক এভাবে জয়েন করার পর তারপর এক্সট্রা যে মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু এভাবে কাটিং করে নেব। একটা হাতা সুন্দরভাবে রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর আরেকটি হাতাও কিন্তু রেডি করে নেব। দুটো হাতাই রেডি হয়ে গেল। এবার হাতাটা জয়েন করব। দেখুন উল্টো দিক করে নিয়েছি হাতাটা। এখানে আমি যেভাবে কাটিং করেছি সেই মার্ক কিন্তু আমার রয়েছে, তবু আরেকবার দেখে নেব মাপটা ঠিক রয়েছে কিনা। দেখুন একদম ঠিকঠাক রয়েছে মার্কটা। সেই মার্কে কিন্তু এবার হাতাটা সেলাইটা দেব।
এখানে অনেক সময় কি হয়, কিছু কিছু মেইন ফেব্রিক জয়েন করার পর একটু কম বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একবার দেখে নিতে হবে, কম বেশি থাকলে সেটা কিন্তু জয়েন করে একটু মিলিয়ে নিতে হবে। এখানে আমার একদম ঠিকঠাক রয়েছে, ঠিক এই মাপে কিন্তু আমি সেলাইটা করে নিলাম। সেলাইটা করার পর দেখুন এবার জয়েন করব। জয়েনটা করার সময় দেখুন দুটো পার্টি উল্টো রয়েছে, উল্টো করে নেওয়ার পর তারপর কিন্তু মিলিয়ে নিয়ে এবার হাতার পার্টটাকে সোজা করে নিলাম। সোজা করে নিয়ে ব্লাউজের পার্টের মধ্যে এভাবে ভরে নিলাম। ভরে নেওয়ার পর এই যে সেলাইটা রয়েছে এই জয়েন্টটাকে কিন্তু একদম সুন্দরভাবে মুখোমুখি করে নেব। মুখোমুখি করে নেওয়ার পর তারপরে কিন্তু একদম সুন্দরভাবে হাফ ইঞ্চি মার্জিনে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে জয়েন্টটা করব। এখানে কিন্তু টানাটানি করা যাবে না, সুন্দরভাবে স্মুথলি জয়েন্টটা করতে হবে আর একটু একটু করে পার্ট ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। এবার দেখুন এবার লাস্টের যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু এভাবে ভাঁজ দিয়ে নিব বডি পার্টেরটা এবং হাতার দিকেরটা উল্টো দিকে ভাঁজ করে নিলাম। তারপর এভাবে সেলাইটা একদম রাউন্ড করে ঘুরিয়ে নিলাম। অবশ্যই আপনারা ডবল সেলাই করে নেবেন। সুন্দরভাবে একটা হাতা রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর সাইডের হাতাটাও কিন্তু রেডি করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।